Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে
এসব আর বলো না, চোদ্দবার Luxmi Kutir বলতে হয় না। আরেকটা কন্টেন্ট নিয়ে এসো।
আবার একটা নূতন রেসিপি নিয়ে এসেছি আজকে। সেটা হলো কাটা রুই মাছের আলু দিয়ে ঝোল। আমরা রুই মাছ কেটে সাইজ মতো পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা কড়াইতে সর্ষের তেল
তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি, একটু নুন দিয়ে দিয়ে ছিটকে আসে,
তেল গরম করে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, নয়তো ছিটে আসবে। এবার মাছের পিসগুলো একে একে ভেজে নেব, হালকা বাদামি করে। এতে আলুও দেব,
টমেটো দেবো,
টমেটো দেব আর ধনে পাতা। আজকে ফ্লেভারটা ধনে পাতায় আসবে। ধনে পাতা টমেটো দেব। আর মশলাটা আমরা শিলে বেটে নিয়েছি ওই পরিমাণ মতো। এক বড় চামচ
দেবে না
জিরে, লাল কাঁচা লঙ্কা আর আপনার আদা সামান্য পরিমাণ।
দুবেলা দুবেলা বলে দাও, দুবেলা রেখে দাও,
দেখতে থাকুন, এখনও বাটনাটা বাটা হয়নি, বাটার একটু বাকি আছে।
বসে খাইনি তো
মাছগুলো ভাজা হচ্ছে, দুটো মাছ হয়ে গেছে ভাজা। যাই হোক, দেখতে থাকুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আজকে হবে, ওদিকে হয়নি, ওইদিকে হবে আজকে।
আমরা তুলে নিয়েছি মাছগুলো, ভাজা মাছ।
আর ফোটে
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইয়ের বাকি তেলে তেজপাতা, কালো জিরে, জিরে,
সাদা জিরে, সাদা জিরে, কালো,
কালো জিরে আর সাদা জিরে দেবো। আর
আর কিছু না।
এটা ফোড়ন দিয়ে এই কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব, হালকা হলুদ করে ভেজে নেব।
আর পাটায় বেটে রাখা মশলাটা বাটা হয়ে গেছে। এই মশলাটা দিয়ে আমরা কষাবো এই মাছগুলো, দেখতেই পাচ্ছেন,
হয়ে হয়ে গেলে রান্না। এই যে
দেখতে থাকুন। মশলাটা বাটা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি বাটিতে। এই মশলাটা দিয়ে আমরা কষাবো। আর আলুগুলো ভাজা হয়ে গেছে। আর কয়েক কুচি টমেটো দিয়ে দিলাম টেস্টের জন্য, ঝোলটার আলাদা টেস্ট হবে, দেখতেই পাচ্ছেন।
টমেটো আর মশলাটা হলুদের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো।
মশলাটার মধ্যে হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো,
এবার কষাবো, এবার কষাবো, তারপর দেখাবো। কষানো হোক,
দেখতে থাকুন।
জল দেবো।
মশলাটা কষে এসেছে, তেলও বেরিয়ে গেছে।
কষা হয়ে গেছে,
জল দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দেবো।
ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো।
কষা হয়ে গেছে। বেশ, বেশি ঝোল রাখলে ফেলা নেই,
হ্যাঁ, একটু অল্প ঝোলের মধ্যেই মাছ খেতে ভালো লাগবে।
তার জন্য না, ওদের আবার বলছো কেন কেন? এবার ধনে পাতা দেবো,
রেডি হয়ে এসেছে প্রায়, মাছ ফুটলেই রেডি। আর ধনে পাতাগুলো আমরা কুচিয়ে রেখেছি,
দিয়ে দেবো।
এই নামিয়ে নামা নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিলাম।
না, এখন ফুটবে টকবক করে, আলুটা সেদ্ধ হবে। তার
আলাদা রকম একটা গন্ধ পাওয়া যাবে মাছের ঝোলে।
ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে। রুই কাটা মাছের ঝোল আলু দিয়ে এবং সঙ্গে ধনে পাতা দিয়েছি।
চিৎকার চিৎকার করে করে বল।
এটা মাছটার ঝোলের আলাদা টেস্ট হবে।
দেখি আসিনি। সরাও।
বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাদের একটু কমেন্টস করবেন। আর আমাদের এই Luxmi Kutir চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। ভালো থাকবার চেষ্টা করবেন।